বহুবার পেয়েছেন আশ্বাস, তারপরেও একই অবস্থা শিমুলগুড়ি যাওয়ার সেই বাঁশের সাঁকো। পুনরায় পেলেন আশ্বাস।
আপনার ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করাতে চান? কোন স্কুলে ভর্তি করাবেন ভেবে পাচ্ছেন না? তবে চলে আসুন কেমব্রিজ মন্টেসরি প্রি স্কুলে। এবার আমবাড়িতেও Cambridge Montessori pre school. Ambari Falakata Bottola rail gate থেকে ঢিলছোড়া দূরত্বে চাকিয়াভিটায় গড়ে উঠেছে এই কেমব্রিজ মন্টেসরি প্রি স্কুল এবং ডে কেয়ার। এই স্কুলে থাকছে পড়াশোনার পাশাপাশি ছোট বড় সকলের খেলার বিভিন্ন সরঞ্জাম, কম্পিউটার প্রশিক্ষণ, ডান্স ও সুইমিংয়ের প্রশিক্ষণ। এছাড়াও ছোট ছোট শিশুসহ ছাত্রছাত্রীদের বিশেষভাবে যত্ন নেওয়া হয়। ছেলেমেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করেই সঠিক সিদ্ধান্ত নিয়ে ফেলুন আজই। আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় বা কল করুন এই নম্বরে।
রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের ভোটপাড়ার সাথে মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের শিমুলগুড়ি যেতে গেলে পার হতে হয় নিম নদী। গ্রামের মানুষ জীবনের ঝুঁকি নিয়ে সেই নিম নদী পারাপার হয় বাঁশের নড়বড়ে সাঁকো দিয়ে নিত্যদিন। ভোট আসলেই আশ্বাসের বন্যা বইয়ে দেয় জনপ্রতিনিধিরা, কিন্তু ভোট চলে গেলে একই অবস্থায় পড়ে থাকে সেই বাঁশের সাঁকো। নড়বড়ে বাঁশের সাঁকো দিয়ে নিত্যদিন গ্রামের মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করে। এই সাঁকো দিয়ে যাতায়াত করতে হয় স্কুল পড়ুয়াদেরও। গতকাল এলাকার এক অনুষ্ঠানে এসে আবার প্রতিশ্রুতি দিয়ে গেলেন জনপ্রতিনিধিরা। অনুষ্ঠানে এসে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অরিন্দম ব্যানার্জি জানান, আমি এসে দেখতে পেলাম এই বাঁশের সাঁকো দিয়ে প্রচুর মানুষ যাতায়াত করছে, স্কুল পড়ুয়াদের যাতায়াত করতে হচ্ছে। এর মধ্যে আমরা সকলে বিধায়ককে জানাবো নিম নদীর উপর সেতু তৈরি করে দেওয়ার জন্য। এর আগেও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে মাপ ঝোঁক দেওয়া হয়েছিল, কিন্তু কেন হয়নি তা দেখা হবে।
পার থেকে ওপারে যেতে, মানে আমাদের এই ভোটপাড়া থেকে শিমুলগুড়ি যেতে যে নিম নদীর উপরে যে বাঁশের পুলটি, সেটা দিয়ে আমি আসার পরে দেখছিলাম অনেক ছাত্র ছাত্রী তারা এপার থেকে ওই পারে যাচ্ছেন সাইকেল নিয়ে, কোনো ব্যক্তি এরকমও দেখলাম যে বাইক ঠেলে নিয়ে যাচ্ছেন। তো আমরা এখানে ঠিক করলাম যে আমাদের এলাকায় তো প্রচুর উন্নয়নের কাজ মাননীয় আমাদের বিধায়ক মাননীয় খগেশ্বর রায় মহাশয়ের হাত দিয়ে হয়েছে। তো মাননীয় বিধায়ক সাহেব এখন কলকাতায় আছেন, উনি আসার পরেই আমরা আমাদের এই অঞ্চলের সভাপতি, আমাদের অঞ্চলের প্রধান, আমাদের পঞ্চায়েত সদস্য সবাইকে নিয়ে আমরা বিধায়ক সাহেবের কাছে যাব এবং লিখিতভাবে তার কাছে আবেদন জমা করব যে তার প্রচেষ্টা যাতে খুব দ্রুত এই বৃষ্টিও সম্পন্ন করা যায়, তার জন্য একটা প্রচেষ্টা আমরা করব। এর পক্ষ থেকে ইতিমধ্যেই বৃষ্টি দুবার দুবার মাপা হয়েছিল এসডিডি এর পক্ষ থেকে এবং এনবিডিডির পক্ষ থেকে, কিন্তু তারপরে সেরকমভাবে সত্যি কথা বলতে খোঁজখবর নেওয়া হয়নি। ওর জন্যই আমরা বিধায়ক সাহেবের কাছে যাব যে এই জিনিসটা যাতে খুব দ্রুত সম্পন্ন করা যায় এই কাজটি।
অন্যদিকে বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের সমিজুদ্দিন আহমেদ জানায়,
সেটা তো আপনি <clears throat> শুনলেন ব্যাপারটা। আমাদের উনি এখানে সমাজসেবক হিসাবেও আসলেও ওনার একটা পরিচয় আছে শিক্ষক, এবং আমাদের দলীয়ভাবে আমাদের দলের ব্লক সভাপতি, উনি যেহেতু প্রতিশ্রুতি দিল ব্যাপারটা নিয়ে আমাদের বিধায়কের কানে দিবে, সেটা নিশ্চয়ই বিধায়ক উদ্যোগ গ্রহণ করে এবং আমরা প্রতিবারই সেটা খোঁজখবর নিয়ে যাতে হয় সেই প্রচেষ্টা আমরা উদ্যোগ গ্রহণ করি।
আপনি কি ভাবছেন এই গরমে বাড়িতে একটি ফ্রিজ বা এসি আনবেন, নাকি বাড়িতে প্রয়োজন একটি টিভির, নাকি আপনার নতুন মোবাইলের প্রয়োজন রয়েছে? কোথায় গেলে বিশেষ অফারে এগুলো পাবেন? তবে আপনার বাড়ির পাশে লাকি মোবাইল জোন রয়েছে তো? লাকি মোবাইল জোন এবার আশি ঘরের পাশাপাশি আমবাড়িতেও। এখানে পেয়ে যাবেন নামি দামি কোম্পানির মোবাইল, টিভি, ফ্রিজ, এসি সহ বিভিন্ন ইলেকট্রনিক সরঞ্জাম। প্রতিটি জিনিস কেনার উপর থাকছে আকর্ষণীয় উপহার। তবে দেরি না করে তীব্র গরম থেকে রেহাই পেতে আপনার বাড়িতে নিয়ে যান এয়ার কুলার অথবা এয়ার কন্ডিশন মেশিন। এসিতে রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থা। এছাড়াও সহজ কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারেন ফ্রিজ, টিভি, এসি বা মোবাইল। তবে ভেবে আর লাভ কি? সোজা চলে আসুন আমাদের ঠিকানায়, লাকি মোবাইল জোন, আশিঘর আইসিআইসিআই ব্যাংকের পাশে বা রাজগঞ্জ ব্লকের আমবাড়ি ফালাকাটা বটতলা। আমাদের যোগাযোগ নাম্বার 9641131211।